নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকে একটা মজাদার ফাঁকিবাজি রেসিপি নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খোসা ছাড়ানো হচ্ছে চিংড়ি মাছের। তো এখানে 300 গ্রামের মতো চিংড়ি নিয়ে আসা হয়েছে। তো এই 300 গ্রাম চিংড়ি দিয়ে কিন্তু একটা মজাদার রেসিপি হবে। তো আপনারা হয়তো এর আগে অনেকভাবেই খেয়েছেন চিংড়ি, এভাবে হয়তো কখনোই খাননি। তো অবশ্যই বলবো এই ফাঁকিবাজি রেসিপিটি দেখতে ভুলবেন না, অবশ্যই দেখবেন। আর প্রত্যেকটা মশলা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনারাও সুস্বাদু এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। ফাঁকিবাজি হলেও খেতে কিন্তু দুর্দান্ত। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা হয়েছে। তো প্রথমে আমি বসিয়ে দিয়েছি একটা সিলভার কড়াই, আর এখানে বেশ খানিকটা দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেল একটু বেশি করে দিতে হবে, যেহেতু রান্নাটা একবারই আমি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে কিন্তু কোনো রকমের লঙ্কা আমি দিচ্ছি না এখনই, কারণ লঙ্কাটা কিন্তু আমি বেটে নিয়েছি। তো আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকমই ঝাল খাবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি দিয়ে দিলাম আলু। তো এখানে দুটো আলু আমি কেটে নিয়েছি, এরকম সরু করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যেহেতু চিংড়ি মাছগুলো একটু মিডিয়াম সাইজের, তো আলুগুলো সেরকম করে আমি কেটে নিয়েছি যাতে করে চিংড়ির সঙ্গে আলুগুলো বেশ মানানসই হয়। তো বন্ধুরা দেখুন এখন এখানে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত আলুগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ভেজে নেব 2-3 মিনিটের জন্য। তো বন্ধুরা এদিকে আলুগুলো ভাজা হতে হতেই আমি কিন্তু এদিকে মশলাটা রেডি করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে 1.5 চামচ পরিমাণ নিয়েছি আমি সর্ষে, সাদা সর্ষে, আর 2 চামচ পরিমাণ নিয়েছি সাদা তিল। সামান্য এখানে লবণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। তো আপনারা চাইলে কিন্তু ঝালটা আপনারা বাড়িয়েও নিতে পারেন, যেহেতু বাচ্চারাও খাবে সেজন্য আমি ঝালটা এরকম একটু কম রেখে দিয়েছি। আর এখানে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। তো বন্ধুরা দেখুন এখানে আমি যেরকম গ্রেভি রাখবো সেই আন্দাজ মতো কিন্তু লবণটা একবারই দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে একটুখানি এই যে লবণ দেওয়ার পর কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি এই যে চিংড়ি মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, সেই লবণ হলুদ মাখা চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম এখানে আলুর সঙ্গে। এখানে কিন্তু আলাদাভাবে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। তো বলেই দিয়েছি শুরুতেই যে ফাঁকিবাজি রান্না, ফাঁকিবাজি রান্না হলেও কিন্তু খেতে দুর্দান্তই হয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে আলুর সঙ্গে কিন্তু চিংড়ি মাছগুলো এখন 2 মিনিটের মতো আমি নেড়েচেড়ে ভেজে নেবো। যখনই দেখবো চিংড়িগুলো একটু লাল লাল হয়ে এসেছে তখনই কিন্তু এখানে মশলাটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আলুর সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে চিংড়িটা একসঙ্গে ভাজা হয়ে গেছে। যেহেতু তেল একটু বেশি করে দিয়েছি তো এখানে কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। তো আপনারাও চাইলে কিন্তু এরকম রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু 2-3 মিনিট আমার ভাজা হয়ে গেছে। এখন চিংড়িগুলো কিন্তু একটু লাল লাল হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমি সর্ষে পোস্তটা বেটে নিয়েছি, সর্ষে পোস্ত সরি বলছি, এখানে সর্ষে আর তিলটা বেটে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এই যে লঙ্কা আর যে বাটিটা, মশলার যে বাটিটা আছে সেখানে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটু জল আমি দিয়ে দিলাম যাতে করে কষানোটা বেশ ভালো হয়। তো এখানে কিন্তু একসঙ্গে কষানোটা হয়ে যাবে। এখানে মশলাটাও সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে, এই জন্য কিন্তু জলটা একটুখানি বেশি করেই দিয়ে দিয়েছি। হাফ বাটি পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে, মশলার গন্ধটাও কিন্তু চলে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু এখানে আমি দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। যেহেতু বাচ্চারা খাবে তাই আমি এটা কিন্তু চিড়ে দিইনি, এমনি গোটা অবস্থাতেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা চিড়েও দিতে পারেন। তো কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু এটা একটা আলাদা একটা স্বাদ এসে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কষানোটা প্রায় হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখনই দেখবেন যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন কিন্তু আর বেশি করে ভাজার কোনো দরকার নেই, এখানে কিন্তু জলটা আপনারা দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমি গরম জলটা রেডি করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি গরম জল দিয়ে দিব। তো বন্ধুরা আপনারা যেরকম এটাকে গ্রেভি রাখতে চাইবেন সেরকম আন্দাজ মতো কিন্তু জলটা দেবেন। তো এখানে যেহেতু আমি এটা একটু মাখা মাখা করে করব সেই আন্দাজের মতোই কিন্তু জলটা একটু বেশি করে দেবো, যাতে করে জলটা একটু জাল হয়। যে কোনো রেসিপি আপনারা যদি জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেন তাহলে কিন্তু সেই স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, দুর্দান্তই হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা যে পরিমাণ গ্রেভি রাখতে চাইবেন তার থেকে হাফ বাটি পরিমাণ জল কিন্তু একটু বেশি করে দেবেন, তো তাহলে এটা শুকিয়ে যাবে আর খেতেও বেশ দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে, এরকম কিন্তু গ্রেভি থাকবে না, এর থেকে আরও একটু শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে 2-3 মিনিট জাল হওয়ার পর কিন্তু আরও অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়েছি। আর গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম chingrirecipe পেশ করা যায় বা পাতে দেওয়া যায় তাহলে কিন্তু অনায়াসে সবাই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত পুরনো বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন, পুরনো নতুন বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না, আর একটি লাইক দিতে ভুলবেন না। আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই সুন্দর ফাঁকিবাজি রেসিপিটি বানিয়ে খেতে পারেন এবং সবাইকে খুশি করতে পারেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি।